হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা ছেলে কলা বিক্রি করছে, এটা হলো বিচি কলা।
হ্যাঁ, মনে করছে চাম্পা কলা বারোটা পঞ্চাশ টাকা।
তো সেখান থেকে আমিও নিয়েছি এক ডজন কলা, এই যে দেখতে পাচ্ছেন এক ডজন কলা একশো বিশ টাকা নিয়েছে। তো আমার মেয়ে এখন কলা খাওয়ার জন্য ছিঁড়ছে, সে যুদ্ধ করছে কোনো রকম, কলা ছিঁড়তে পারছে না। তাই দেখতেই পাচ্ছেন সে কলা ছিঁড়তে পারছে না, যদিও এগুলো গাছ পাকা না, হয়তো ফরমালিন দিয়ে পাকিয়েছে সেজন্য এত শক্ত, তাই সে ছিঁড়তে পারছে না। তো যাক, অবশেষে কলা ছিঁড়ে সে সফল হয়েছে, এখন সে খাবে, খাবার পালা। দেখতেই পাচ্ছেন বিচি কলা ও খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি, সেজন্যই কলাটা রাখা। আর গাছের যে টাটকা কলাটা সেটা খেতে খুবই মিষ্টি আর খুবই ভালো লাগে। এটা যেহেতু কিনা তেমন মিষ্টি বা তেমন স্বাদ লাগেনি কলাটা খেতে। দেখতেই পাচ্ছেন ছেলেটা ভ্যান গাড়িতে অর্ধেক ভ্যান গাড়ি ভরা কলা দিয়ে। ছেলেটা এত ছোট হলে কি হয়েছে, সে দাম দরে খুবই পাকা একদম, একটু কম দামে মানে কমাবে না, সে যে রেট বলবে সেই রেটই। তো আরো অনেকে আসছে কলা নেওয়ার জন্য, তাদের সাথে দামে বনেনি, সেজন্য চলে গেছে কাস্টমার, কিন্তু সে কমে দিবে না, নাসর বান্দা এক কথায়।
স্বর্গ দোকানদার উঠাই।
ই তো কলাগুলো আমি যখন ভিডিও করছি তখন ও বলতেছে যে আপনি এখন ভিডিও করতেছেন, যখন আমার গাড়িটা ভর্তি ছিল তখন ভিডিও করলে আর বেশি ভালো লাগতো দেখতে।